বাংলাদেশ থেকে রপ্তানি হচ্ছে কোটি টাকা কেজি। বাংলাদেশের মৎস্য সম্পদ শুধু মাছ রপ্তানির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং মাছের শরীরের এমন কিছু মূল্যবান অংশ রয়েছে, যা আন্তর্জাতিক বাজারে সোনার চেয়েও দামি। এই দামি অংশ বাংলাদেশ থেকে রপ্তানি হচ্ছে প্রতি কেজি কোটি টাকায়। এই বিশেষ অংশটির নাম হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড। পিটুইটারি গ্ল্যান্ড কি? পিটুইটারি গ্ল্যান্ড হল মাছের মস্তিষ্কের নিচের অংশে থাকা এক ধরনের অতি ক্ষুদ্র গ্রন্থি, যা বিশেষ হরমোন নিঃসরণ করে। এই গ্ল্যান্ড বিশেষ করে কার্পো ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটার কাজ কি? কেন এত দামি? বিশ্বব্যাপী ফিশ হ্যাচারিগুলোতে প্রজনন কার্যক্রমে এই গ্ল্যান্ড থেকে নির্যাস বের করে ব্যবহার করা হয়। এটি প্রজনন ক্ষমতা বাড়াতে এবং ডিম ছাড়ানোর কাজে ব্যবহার হয়, যাকে বলে ইনডিউসড ব্রিডিং। এছাড়াও ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে নানা ধরনের গবেষণায় এই গ্ল্যান্ড ব্যবহৃত হয়। আন্তর্জাতিক বাজারে পিটুইটারি গ্ল্যান্ডের চাহিদা ও মূল্য প্রতি কেজি ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মার্কিন ডলার পর্যন্ত বিক্রি হয়, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন কোটি থেকে পাঁচ কোটি টাকা। দুই হাজার তেইশ সালে শুধুমাত্র চীন, ভিয়েতনাম ও থাইল্যান্ডে এই গ্ল্যান্ডের চাহিদা ছিল প্রায় একশো টন, যার বাজার মূল্য তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার ছাড়িয়েছে। বাংলাদেশের সম্ভাবনা। বাংলাদেশের নদী, খাল, বিল, হাওর ও সমুদ্র উপকূলে প্রচুর পরিমাণে কার্পো ক্যাটফিশ জাতীয় মাছ পাওয়া যায়, যেগুলোর পিটুইটারি গ্ল্যান্ড বিশ্বমানের মানসম্পন্ন। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে প্রায় সাত দশমিক পাঁচ টন পিটুইটারি গ্ল্যান্ড রপ্তানি হয়েছে, যার মূল্য প্রায় সাতাশ মিলিয়ন ডলার। সরকারের সহযোগিতায় যদি পরিকল্পিত সংগ্রহ ও রপ্তানি করা যায়, তবে বছরে পঞ্চাশ মিলিয়ন ডলার আয় করা সম্ভব। বিশ্বের দরবারে বাংলাদেশের পিটুইটারি গ্ল্যান্ডকে পৌঁছে দিন, গড়ুন কোটি টাকার রপ্তানি সাম্রাজ্য।